নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মুসুরির ডালের নকশা করা vapa pitha, যা দারুণ লাগে খেতে। এই মুসুরির ডালের vapa pitha আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই vapa pitha বানানোর জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি 2 বাটি জল আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার জলটাকে আমি ফুটিয়ে নেবো। জলের মধ্যে ফুট ভাপ এসে গিয়েছে। এবার এর মধ্যে আমি 1 বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম। 2 বাটি জলে আমি 1 বাটি চালের গুঁড়ি নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে আমি একটা মাখা করে নিচ্ছি। দেখুন জল টেনে মাখা আমার হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। ঠান্ডা করে নেবো গুঁড়িটা। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ভালোভাবে চটকে চটকে আমি মাখা করে নেব। ভালোভাবে চটকে চটকে থাসা করে নিলে পিঠেটা ভালো হবে, ফাটবে না। থাসা আমার এখানে হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে আমি এটাকে সরিয়ে রেখে এর ভেতরে পুরটা বানিয়ে নেব। ভেতরে পুর বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম মুসুরির ডাল 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিলে ডাল খেতে খুব ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে আমি ডালের সঙ্গে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এই থাসাটা আর একটু চটকে আমি লেচি কেটে নেব। এখানে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার হাত দিয়ে আমি ভালোভাবে গোল করে খোল করে নেবো। যেভাবে আমরা পুলি পিঠে বানাই ওইভাবে হাত দিয়ে চেপে চেপে খোল করে নিচ্ছি। এবারে ভেতরে আমি 1 চামচ ডালের পুর দিয়ে দেবো। এবার হাত দিয়ে চেপে মুখটা বন্ধ করে দিলাম। মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে যেন ডালটা না বাইরে বেরিয়ে যায়। চেপে চেপে ভালোভাবে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। এবার হাত দিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিলাম। এবার এখানে একটা চিমটি নিয়েছি। চিমটি দিয়ে আমি এর গায়ে ডিজাইন করে নেব। ফুলের আকারে ডিজাইন করে নিচ্ছি। দেখুন কিভাবে চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। এইভাবে ডিজাইন করলে দেখতে দারুণ লাগে। কিভাবে চেপে চেপে আমি সব দিকটা ডিজাইন করে নিচ্ছি দেখুন। পুরো ফুলের মতন দেখতে লাগছে। এইভাবে ফুলের মতন করলে পিঠেটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে।
দেখুন একটা আমার বানানো হয়ে গিয়েছে, দেখতে কি দারুণ হয়েছে। এইভাবে প্রত্যেকটা পিঠা আমি করে নেব। সবকটা আমার এখানে বানানো হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি আগে থেকে জল গরম করে নিয়েছি, তার মধ্যে ছিদ্রযুক্ত ঝাঁঝরি বসিয়ে তার গায়ে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার এক একটা পিঠে আমি এর মধ্যে বসিয়ে দেবো। এইভাবে মুসুরির ডালের পিঠে প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট ভাপিয়ে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে, ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন পিঠে হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ভাপা পিঠে তো প্রত্যেকে খেয়েছেন, এইভাবে মুসুরির ডালের ভাপা পিঠে করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। হয়ে গিয়েছে আমার ভাপা পিঠে রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।